হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটা শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে ঘড়িটা বারোটা দশ, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে কি করব না করব সেরকম তোমাদের সাথে শেয়ার করার মতো কোনো কিছু পাচ্ছিলাম না, তো ভাবলাম যাই হোক আজকে তো কোনো কিছু একটা শেয়ার করতেই হবে, তাই না? তো সের জন্য এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের সবার কাছে অনুরোধ হলো, প্লিজ পুরো ব্লগটা জুড়ে আমার পাশে থাকবে আর আমাকে একটু ভালোবাসা দেবে। তো চলো, এখন মা রান্না বসিয়েছে, আর কী কী রান্না করছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাই, মার কাছে যাওয়া যাক।
সকাল থেকে কিন্তু সব ঠিকই ছিল, তারপর যা হলো তা দেখে কিন্তু আমাদের সবারই বুক কেঁপে উঠেছিল। কারণটা কি জানো? কারণটা হলো সকাল থেকে মাম্মামকে ঘুম থেকে উঠিয়ে মুখ টুক ধুয়ে সবসময় সাথে সাথে রেখেছি আর সবসময় চোখে চোখে রাখার চেষ্টা করেছি, কিন্তু একটু চোখে আড়ালেই মাম্মামের যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে সেটা ভাবিনি। দুর্ঘটনাটা কী ঘটেছে বলো তো? আসলে মামামকে সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ করি ওকে নিজের সঙ্গে সঙ্গে রেখেছি, আর নয়তো মায়ের কাছে রেখেছি, মানে কারো না কারো চোখে চোখে রাখতে হয়েছে। কিন্তু সকালবেলার পর আর কি দুপুরবেলা এই যে আমি যখন তোমাদের সঙ্গে ব্লগের এন্ট্রোটা দিলাম, তখন আমি ভেবেছিলাম ব্লগটা ভালোভাবে শ্যুট করব আর মানে শুরু থেকে সারাক্ষণ কী কী করি সব কিছুই শেয়ার করব। তবে সেটা আর হয়ে ওঠেনি। না হয়ে ওঠার কারণটা হলো এই যে আমার মাম্মাম, আমি যখন ব্লগের ইন্ট্রোটা দিচ্ছিলাম তখন হলো মাম্মাম আমার সামনে ছিল, আর ওকে রেখে কিন্তু আমি ইন্ট্রোটা দিচ্ছিলাম। আর সকাল থেকে মাম্মাম একটা পাথর নিয়ে খেলছে, সেই পাথরটা না উপর দিকে ঢিল দিয়েছে যখন, মানে ও বারবার বলছে মা ক্যাচ ক্যাচ। আমি বললাম না মাম্মাম, এটা ক্যাচ খেলা যাবে না, কারণ এটা অনেকটা বড় আর অনেকটা ভারী মানে পাথর। সেই কারণে কিন্তু মাম্মাম বারবার আর কি, আমি চেয়েছিলাম বারবার ওই পাথরটা সরিয়ে রাখতে, কিন্তু মাম্মাম আর দেয়নি। তো যাই হোক, তো আমি যখন তোমাদের সঙ্গে কথা বলছিলাম মানে ব্লগটা শুরু করেছিলাম, তখন হলো মাম্মাম উপর দিকে পাথরটা ঢিল দিয়েছে, আর ঢিল দেওয়ার পর না পাথরটা এসে একদম মামামের কপালে পড়েছে। আর এটা নিয়ে মানে আমি যখন আর কি ব্লগটা বন্ধ করেছি তখন কিন্তু মানে আর কি তখনই এই ঘটনাটা, রান্নাঘরে যাওয়ার একটু আগের ঘটনা। তো তখন না মানে মামামের ওই তখন মামামকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে গেছিলো। মামামের এই কপালটা একদম অনেকটা ফুলে গেছে, মামামের ওই ব্যথা করছিলো, ঠান্ডা বরফ লাগানো, মানে ওকে নিয়ে একদম পুরো দৌড়াদৌড়ি লেগেছে। তারপর কিন্তু আর তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তো যাই হোক, অনেক কষ্টে মামামকে চুপ করে মানে চুপ করিয়েছি, কান্নাকাটি বন্ধ করে ওকে খাইয়ে দাইয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন কিন্তু ঘড়িতে বাজে সাড়ে চারটার মতো। তো এখন হলো আজকে দুপুরে রান্না করেছিল, মানে সকালে রান্না করেছিল মা মুসুরির ডাল, আর তার সঙ্গে করেছিল মানে পাঁপড় ভাজা। যেহেতু মামামের এরকম হয়েছে সেই কারণে মারও আর কি মন মেজাজ ভালো ছিল না, সেই কারণে পরে আর কিছু রান্না করেনি।
তো যাই হোক, এখন হচ্ছে কালকের ব্লগে তো তোমরা দেখেছিলে এখানে একটু ডাল ভিজানো ছিল। হ্যাঁ, সেই ডালটা না আজকে মানে বড়া করে ঝোল করার কথা ছিল, যেহেতু মামামের এরকম হয়েছে সেই কারণে কিন্তু সেটা আর করেনি। তো এখন সেই ডালটা মা বলছে নষ্ট হয়ে গেছে ফেলে দেয়। আমি বললাম ফেলে দেবো, এত মানে ডালটা এতটা ডাল ফেলে দেবো, ভালোই আছে। পরে আবার ধুয়ে ডালটাকে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এখন একটু বেটে বড়া করে নিয়েছি। আর এখন এই যে বড়া করছি, বড়া করে আমি আর মা দুজনেই খেয়ে নেবো। খেয়ে নিয়ে এক জায়গায় যাব, হলো যেখানে যাব হলো আমার আধার কার্ডের একটু সমস্যা আছে, তো ওই আধার কার্ডের ব্যাপারে একটা বাড়িতে যাওয়ার কথা। আমরা কালকে ওনাকে ফোন করেছিলাম, তো উনি আজকে আমাদের সঙ্গে দেখা করতে বললো, মানে ওনার সঙ্গে আজকে আমাদের দেখা করতে বললো, তো সেই কারণে ওইখানে যাব। তো এখন এইদিকে দেখো বড়া ভেজে নিয়েছি, আর বড়া ভেজে নিয়ে এখন আমি আর মা দুজনেই খেতে বসে পড়েছি। আর মামাম কিন্তু এখনও ঘুমোচ্ছে। তো এখন এই যে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর কিন্তু মামামকে নিয়ে বেরোবো। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে বেরিয়ে একবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ও হ্যাঁ, আর সবার কাছেই কিন্তু প্লিজ অনুরোধ রইলো, প্লিজ পুরো ব্লগটা জুড়ে আমার পাশে থাকবে। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো দেখো এদিকে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর মামামও ঘুম থেকে উঠে পড়েছে। আর মামামের কপালটা দেখো, কপালটার দিকে মানে তাকিয়ে থাকলে হয়তো বুঝতে পারবে এখনও কিন্তু কপালে ফোলাটা রয়ে গেছে। তারপরে এত বৃষ্টি পড়ছিল যে কি বলবো, বাড়ির সামনে থেকে আজকে টোটো পেয়ে গেছি, তো সেটাতেই আর কি বাড়ির সামনে থেকে টোটোতে উঠে পড়েছে। আর তোমাদের সঙ্গে পরে নেক্সট কিছু শেয়ার করতে পারলাম না। তো এদিকে টোটো।